ঘটনা হয়েছে কি, আমার মাথার ভিতরে একটা প্রশ্ন ঘুরপাক খাইতেছে, বুঝলা?
কি প্রশ্ন তোমার মাথার ভিতরে ঘুরপাক খাইতেছে?
এই যে আমরা ওই তন্দুর রুটি দিয়ে গরু গোস্ত দিয়ে খাইতেছি না,
হ্যাঁ,
এটা বানাইছে কি দিয়ে কিন্তু আমরা জানি না। ময়দা দিয়ে আর কি কি দিয়েছে, ময়দা দিচ্ছে ধর, আর কিছু কিছু মিশু দিয়েছে। আর ওই যে গরুর গোস্ত, এটা তো গরুর তেল, এটা না। ঘটনা হয়েছে, তারপরে পানি পানি খাওয়া লাগে না বলো?
হ্যাঁ,
তোমার কাছে আমার প্রশ্ন হয়েছে, পানি বানাই কি দিয়ে?
পানি না খাই আমরা কি খাই সেটা বলো আগে।
না না, তো পানি বানাই কি দিয়ে? এটা তো পানি বানাই কি দিয়ে?
পানি বানায় কি দিয়া?
রুটি বানাইছে ময়দা দিয়ে, পানি বানাই কি দিয়ে?
পানি বানায় পানি দিয়া।
এই প্রশ্নটার উত্তর কেউই পারবেন।
আমি পারছি, পানি পানি দিয়া বানা।
পানি পানি দিয়ে বানায় না, পানি বানায় আল্লাহ, কিন্তু কি দিয়ে বানায় এটা আমরা খবর পারি না। তা এই প্রশ্নটার উত্তর কিন্তু আমার অজানা, বুঝলা? কেউ জানে না,
যে প্রশ্নের উত্তর কেউ জানে না, এই প্রশ্ন তুমি এমন করো কা বোকার মতো? না, তোমার কথা আসলে যুক্তি আছে। পানি কি দিয়া বানায় এটা আমরা কেউ জানি না, এটা জানি উপরে আল্লাহ। সো আল্লাহ পাকের নিয়ামত আমরা খাইতেছি, এটাই শুকর আলহামদুলিল্লাহ।
কিন্তু সবই সবই জানি, খালি পানি কি দিয়ে বানায় এটা আমি পারি না। আপনার জানা আছে পানি কি দিয়ে বানায়? হুম।